বর্ষা চৌধুরী নিজেই বলল Akash Nibir একসময় রিক্সা চালাইতো, তাহলে ওই মহিলা কত বড় বেয়াদব হইলে রিক্সাওয়ালার কাছে বিয়ে বসতে পারে? বিষয়টা হাস্যকর না? ইচ্ছেই মানে এই আপনারা তো জানেনই যে সে আমার ভাবি, ঠিক আছে? এখন হইতে পারে না যে একটা এলিট শ্রেণীর মানুষ হুট করে হচ্ছে একটা রিক্সাওয়ালার প্রেমে পড়ে গেছে। তো আমরা তো ইনশাল্লাহ তাহলে আগামীতে এরকম একটা নায়িকা ভার্সেস রিক্সাওয়ালার প্রেম নিয়ে একটা সিনেমা বানাইতেই পারি, তাই না? মুন্না খান তো আগে প্রডিউস করছে, এখন তো মুন্না খান প্রডিউস করবে না, ঠিক আছে? আমরা একটা প্রডিউসার খুঁজে নিব না, সমস্যা নাই ইনশাল্লাহ। হ্যাঁ, অসুবিধা নাই। ততদিন পর্যন্ত আমার ভাবিটা নিজের যত্ন নিতে থাকুক, ঠিক আছে? বা আমার ভাবিটার জন্য দোয়া করবেন, স্বামী ছাড়া এই শীতের মধ্যে সে একা একা থাকতেছে, ঠিক আছে? সিঙ্গেল মাদার, তার জন্য একটু সবাই দোয়া করবেন। হ্যাঁ, আবার সে তারেক রহমানের ফাঁসিও চায়। আচ্ছা, এম এস টুটুল সরকার আপু লিখেছে, জান্নাতুল ফেরদৌস অ্যাডভোকেট, ওনার অবৈধ কথা আমি আজকে বলে দিয়েছিলাম, যে কারণে উনি ডিলিট করেছে, তাও আমি অন্য কোথাও করিনি, ডিরেক্টলি ওনার নিজের আইডিতে পড়েছি। হ্যাঁ হ্যাঁ, আমাকে রিপ্লাই দেওয়ার সাহস তার ছিল না। আচ্ছা, এখানে একটা বিষয় হচ্ছে কি, মজার বিষয় আপনাদের সাথে বলি, সেটা হচ্ছে আমি যেদিন ওই আকাশ ভাইয়ের সাথে যে আইনজীবীর ছবি ওটা পোস্ট করেছিলাম, তারপরে তো সে আমাকে কমেন্টসে ধূপ ধাপ ধুমকি ধামকি দিয়ে তারপরে হচ্ছে নিজে নিজে কমেন্টস ডিলিট করে আবার আমাকে ইনবক্সে হচ্ছে মেসেজ দিয়ে আবার সে নিজে ইনবক্স ডিলিট করে মানে মেসেজ দিয়ে এরপরে আমার ব্লক করে বসে রয়েছে। মানে মানুষ এত ভয় পায় কেন আমি এটা বুঝি না, ঠিক আছে? বলে না, অসত্যের কাছে নত কবু নাহি শির, ভয়ে কাঁপে কাপুরুষ লড়ে যায় বীর। তো যে চোর তার মনের মধ্যে সবসময় ভয় থাকে, ঠিক আছে? এটাই বাস্তবতা। আচ্ছা, আরেকটা লিখেছে ইসরাত আপু লিখেছে, তনির আইনজীবী আগে আওয়ামী লীগ করতো, ৫ আগস্টের পর দল বদল করছে। এটা তো দিবালকের ন্যায় সত্য, প্রকাশ্য, এটা তো আমি প্রকাশ করেই দিয়েছি। বাট সামনে কিছু টুইস্ট আপনাদের জন্য আছে, মজা পাবেন, ঠিক আছে? মিস্টার টুনা সরকার লিখেছে, আপনারা দেখতে চান তাকে নিয়ে তারা, আমি যে কথা বলছি চুপচাপ কমেন্ট ডিলিট করছে, কিন্তু কমেন্টের স্ক্রিনশট মানুষ নিয়ে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বুঝতে পারছি। হায় রে আল্লাহ, যে কথা আজকে আমি বলছি ওর আইডিতে ঢুইকা চুপ কইরা চলার মতো কমেন্ট ডিলিট করছে মিনিমাম 40 মিনিট, এর মধ্যে বহু স্ক্রিনশট হয়ে গেছে, এই কমেন্ট নিয়ে মানুষ নিয়ে নিছে মানুষ। আচ্ছা ধন্যবাদ। তানজিন আক্তার লিখেছে, Akash Nibir ভাই কখনো দেখি নাই, Akash Nibir ভাইকে কখনো দেখিও নাই, ব্যক্তিভাবে চিনিও না, তবুও জানি কেন মনে হয় Akash Nibir ভাই ছেলেটা খুবই ভালো এবং সবকিছুই সত্য বলছে, তাকে ফাঁসানো হয়েছে। হ্যাঁ, এটা তো আসলে সত্য, তাকে ফাঁসানো হয়েছে এটা তো বুঝতেই পারতেছেন। এবং আমি একটা জিনিস বুঝতেছি না যে আমার আসলে ওই জিনিসটা দরকার যে কোন ফোন কলটার মাধ্যমে আকাশ নিবিড়ের জামিন বাতিল হয়ে যায়? কোন প্রভাবশালী ফোন কলটা মানে এত প্রভাব বিস্তার করে যাচ্ছে? কোন প্রভাবশালী ফোন কল, কোন ব্যক্তির প্রভাবশালী ফোন কলে আজকে আওয়ামী লীগের আইনজীবীরা, ফ্যাসিবাদের দোসররা প্রকাশ্যে আদালত প্রাঙ্গণে ঘুরতেছে, চক্রান্ত করতেছে, ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে, কিন্তু কিছু হচ্ছে না। এই ফোন কলটা আমাদের দরকার। এই ফোন কলটা মালিককে, এটা আমার আসলে প্রয়োজন। ঠিক আছে? রাফিয়া রশি, আচ্ছা, একজন আপু লিখেছে, ভাইয়া তনির প্রভাবশালী বলে কি আকাশের জামিন হচ্ছে না, তাহলে আমাদের টাকার কাছে আইন বিক্রি। দেখেন, আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনকে সম্মান করি, আদালতের রায়কেও সম্মান করি। এখন কথা হচ্ছে, একটা প্রবাদ বাক্য আছে যে আকাশের যত তারা আইনের তত ধারা। এখন ধারার মারপ্যাচ, তারপর কিছু চক্রান্ত ষড়যন্ত্রের কারণে যদি সাময়িকভাবে ব্যাহত হচ্ছে, কিন্তু এটাই কি চূড়ান্ত বিজয়? না, এটা চূড়ান্ত বিজয় না। সত্য প্রকাশ হবে, জালিমের মসনদ ভাঙবে, স্বৈরাচারের পতন ঘটবে, সত্য প্রকাশ হবে, তখন চূড়ান্ত বিজয় সফলতা সুনিশ্চিত হবে। তো এই যে এত বড় যে একটা জার্নি, এর মাঝখানে এই ধাক্কাধাক্কি, এই যে বাধা, এই যে সময়ের ব্যাহত হওয়া, এটা হবে। এটা নিয়ে আসলে আশাহত হওয়ার কিছু নাই। ঠিক আছে? টাকার কাছে আইন বিক্রি হচ্ছে না, আইনকে সাময়িকভাবে হচ্ছে ডাইভার্ট করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু দিন শেষে সত্যের বিজয় অবশ্যই হবে। আচ্ছা, মিসেস নুরা সরকার আপু লিখেছে, অনেক ভালো মনের মানুষ, সবকিছু শেয়ার করে, তবে তার চোখে যে একবার দোষী হবে তার সাথে সাথে অ্যাকশন নেবে। তার মাইন্ড খুব ফ্রেশ, সে সত্য কথা সবসময় বলে। হ্যাঁ, এটা সত্য। এবং আমার কেন জানি মনে হচ্ছে অনেক অপ্রিয় সত্য কিছু প্রকাশ হয়ে যাবে। কারণ অলরেডি দেখতেছেন যে আমরা কিন্তু জানতাম না যে বাদী পক্ষের যে আইনজীবী তার হাজব্যান্ডের নামে ধর্ষণ মামলার বাদী উনি নিজেই ছিল। এখন এগুলো প্রকাশ হচ্ছে, সামনে আরো কি কি যে প্রকাশ হয় এটা আল্লাহ ভালো জানে। নাজমুনিতা আপু লিখেছে, মামলা হাইকোর্টে নেন, টাকা আরো খরচ করুক। ঠিক আছে, মামলা হাইকোর্টে নেন, টাকা আরো খরচ করুক। না, এখন দেখেন টাকা খরচ করতেছে, করতে থাকুক, তার টাকা খরচ করা দিয়ে কি আসে যায়, তাই না? তো যাই হোক, এখন বিষয় হচ্ছে যে আপনারা আসলে কেউ বিভ্রান্ত হবেন না এবং বিভ্রান্ত ছড়াবেন না, ঠিক আছে? আকাশ ভাইকে মানুষ যথেষ্ট সাপোর্ট করছে। যেমন একজন আইনজীবী, আমি মানে খুবই আশ্চর্য হয়ে অবাক হয়ে এই কথাটা শুনে যে আকাশ ভাইয়ের জন্য আইনজীবী একজন আছে। তো একজন আইনজীবীর সাথে আসলে কয়জন লার্ন থাকতে পারে? 2 জন, 3 জন, 5 জন সর্বোচ্চ, এর বেশি কিন্তু লার্ন দাঁড়ায় না। কিন্তু আকাশ ভাইয়ের জামিনের জন্য প্রতিবার 15 জন, 20 জন, 25 জন, 30 জন, এরও অধিক আইনজীবী আকাশ ভাইয়ের পক্ষে দাঁড়াচ্ছে। তো আমাকে ওই দিন আমি যখন কথা বললাম আকাশ ভাইয়ের পরিবারের সাথে, তখন বলতেছে যে কায়েস, মানে বিষয়টা আশ্চর্যের, আমি তো দেই হচ্ছে একজন দুইজন উকিলের খরচ, হ্যাঁ, এত লয়ার কই থেকে আসে? তো পরে আমি তো বিষয়টা পরে জানতে পারলাম যে মূলত আকাশ ভাইকে পছন্দ করে, আকাশ ভাইয়ের প্রতি সমর্থন এবং ওরাও ইনসাফ চায় এরকম অনেক লয়ার আছে। তারা যখন জানতে পারে যে আকাশ ভাইয়ের শুনানি, তারা নিজে থেকে স্বেচ্ছায় গিয়ে নাকি দাঁড়িয়ে যায়। তো এটাই তো হচ্ছে সত্যের ক্ষমতা, এটাই তো হচ্ছে সত্যের দাপট। সত্যের দাপট কি? আজকে আপনি চিন্তা করেন যদি এরকম 15, 20 জন, 30 জন, 40 জন লয়ারকে দাঁড় করাতে যায় তাহলে কত? হ্যাঁ, একজনের পিছনে ন্যূনতম 2000 টাকা করে হলেও তো 50-60 হাজার টাকা, 1 লাখ টাকা খরচ হয়ে যায়। কিন্তু এই যে বিনা খরচে মানুষের নিঃস্বার্থ ভালোবাসায় এই যে পাশে এসে দাঁড়াচ্ছে আইনজীবীরা, এটাই তো আকাশের বিজয়। আপনারা আকাশের বিজয় হচ্ছে কিনা এটা কীভাবে বুঝবেন? এই যে কিছু কিছু সিমটম দেখলেই বোঝা যাচ্ছে যে আসলে সত্যের বিজয় কতটুকু তার দ্বার প্রান্তে যাচ্ছে। তো যাই হোক, সুলতানা এসজি আপু লিখেছে, আমরা ফিল করছি তনির নতুন হাজব্যান্ডের সাথে সমস্যা হচ্ছে, ওর একটা পোস্ট দেখে বুঝলাম। তাই নাকি? আমি আসলে এটা খেয়াল করিনি। আমাকে একটু আপু, সুলতানা এসজি আপু আপনাকে বলছি, আপনি একটু কষ্ট করে আমাকে ওই পোস্টটা যদি একটু আমাকে লিঙ্কটা কমেন্ট ইয়াতে দিয়ে দেন আমার ইনবক্সে, তাহলে আমি আসলে খুশি হব। আসলে এটা আমার দেখা দরকার যে।